বাচ্চা লেডিস কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ বক্স আছে।
দেখছেন, এই যে দেখছেন, এখানে একটা শু
এগুলো নাগরা শু লেডিস, জি জি, এগুলা মার্কেটের থেকে অনেক কমে অফার। জি, অফারের মাল সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এয়ারের মাল, এটার ভিতরে তিনটা কালার।
অফার চলবে তাই তো ভাই? একদম চান্দ আচ্ছা, আজকে ডিসকাউন্ট দেবেন না?
ছাড় তো অবশ্যই সবসময় ছাড় থাকে এবং রমজান উপলক্ষে আরো স্পেশাল কিছু ছাড় আছে।
ডিসকাউন্ট একটা দেখেন মালটা দেখেন।
এই যে একটা দেখেন, এই যে এই দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দেখছি একদম নতুন শিপমেন্ট চলেছে ভাই।
জি জি, নতুন শিপমেন্ট, বাচ্চা লেডিস লেডিস আইটেম।
আচ্ছা, এগুলো কি কোথা থেকে আসে ভাই? এগুলো লেডিস আইটেম তাই তো ভাই?
জি, এইগুলা বাচ্চা বেল্টের মাল, লুপার কালেকশন।
সম্পূর্ণ কি ঈদ কালেকশন ভাই? এই যে লোফার গুলো কালেকশন দেখেন।
জি,
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি একদম নতুন শিপমেন্ট চলেছে ভাই।
জি জি, নতুন শিপমেন্ট, বাচ্চা লেডিস কেটস সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা ভাই।
আচ্ছা, এগুলো কি কোথা থেকে আসে ভাই? এগুলো একদম সরাসরি চায়না থেকে তাই তো ভাই? আপনার এখানে কি কি জুতা আছে ভাই? আপনার এখানে ভাই?
আমাদের এখানে আছে বাচ্চা আইটেম, জেন্টস আইটেম, তারপরে লেডিস আইটেম।
হুম, আচ্ছা, লেডিস আইটেম তাই তো ভাই?
জি, এইগুলা বাচ্চা বেল্টের মাল, সম্পূর্ণ সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ কি ঈদ কালেকশন ভাই এগুলো ভাই? সম্পূর্ণ ঈদ কালেকশন।
পুরা রমজান জুড়ে পুরা চিপ রেটের কাস্টমারদের জন্য আমাদের পুরা রমজান জুড়ে অফার।
হুম,
জি, অফারের মাল সম্পূর্ণ চায়না, একবারে চান রাত পর্যন্ত চলবে অফারের মাল।
অফার চলবে তাই তো ভাই? একদম চান রাত পর্যন্ত ইনশাআল্লাহ তাই তো ভাই? এগুলো কি শোনা কি ভাই? এগুলো ভাই শো, এগুলো এগুলো কি আছে?
এগুলা কেটস, সবগুলো এগুলা কেটস। এই যে দেখেন এখানে কেটস, অপুরান্ত কেস আছে, সব ডিসকাউন্টে, একবারে নতুন নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম নতুন নতুন কালেকশন তো ভাই এগুলো ভাই। এটা ঈদকে কেন্দ্র করে কালেকশন করছেন নাকি ভাই এগুলো ভাই?
জি, ঈদকে কেন্দ্র করে কালেকশন। এপাশে আছে এই যে লুপার, আপনি লুপার বললেন না? জি, এগুলো সব লুপার কালেকশন।
এগুলো লোফার নাকি ভাই এগুলো? এই যে এই যে লোফার গুলো কালেকশন দেখেন।
জি, এই পাশে বাচ্চা কেটস, হ্যাঁ এগুলো বাচ্চা কেটস।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাদের কে আছে ভাই, মাশাআল্লাহ দেখেন। এগুলো কি কালেকশন ভাই?
এরপরে এই সাইডে দেখেন বেল্টের মাল, বাচ্চা বেল্টের মাল।
বাচ্চা বেল্টের মাল ভাই।
জি, এগুলাও কেটস গিয়ারের মাল।
আচ্ছা, এগুলো গিয়ারের মাল এগুলো ভাই ভাই।
জি, এই পাশে আছে লেডিস, এই যে এই পাশে দেন এগুলো হলো পাম্পি।
এই যে দেখেন পাম্পিং দেখেন, দেখছেন?
জি, এগুলো পাম্পি, এগুলো হলো বেল্টের মাল বাচ্চা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ আপনি ঈদ কালেকশন করছেন তাই তো ভাই?
এই যে একবার ঈদ কালেকশন পুরো রমজান জুড়ে থাকবে।
ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসটা বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দিন ভাই।
জি, আমাদের শপে আসার লোকেশন গুলিস্তান সিদ্দিক বাজার, যে সরকারি পানির ট্যাঙ্কির পশ্চিম সাইডে, রাস্তার সংলগ্ন একশো ছিচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দোকানের নাম cheap rate discount shop.
চিপ রেট ডিসকাউন্ট সব। আচ্ছা,
B R T C কাউন্টারের পিছনে গল্লি দিয়া ঢুকলি পানির ট্যাঙ্কির নিচে আমাদের দোকানটা।
শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
শুধুমাত্র পাইকারি, এটা শুধুমাত্র পাইকারির জন্য।
আচ্ছা আচ্ছা ভাই,
যারা পাইকারি দোকানদার আছেন, যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, তারা আমাদের শপ থেকে এক লাখ টাকার মাল যদি ক্রয় করতে পারে, তাহলে কমসে কম কিছু কিছু আইটেমে তিরিশ হাজার, কোনো কোনো আইটেমে চল্লিশ, কোনো কোনো আইটেমে পঞ্চাশ হাজার তারা ডিসকাউন্ট, হ্যাঁ প্রফিট বেশি হবে, এটাই তারা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, প্রফিট হবে ইনশাল্লাহ তাই তো ভাই? প্রফিট হবে ইনশাল্লাহ, বেশি হবে।
কিন্তু তারা ক্রয় করতে এই পরিমাণ ডিসকাউন্ট hundred percent, hundred percent কমে পাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সবের থেকে তো আপনার কাছে কমে পাবে ইনশাল্লাহ তাই তো ভাই? hundred percent কমে পাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন?
আপনি ফার্স্টে এই দেখেন বাচ্চা, বাচ্চা মাল থেকে, এগুলো বাচ্চা লেডিস, এগুলো সব বাচ্চা লেডিস কালেকশন আপনি দেখতে পাচ্ছেন।
বাচ্চার মালে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ বাচ্চা লেডিস।
দেখছেন,
এই যে পাম্পি আছে, হ্যাঁ আপনি ধরেন একটা একটা, এই যে পাম্পি আছে, জি সব সাইজ আছে, ছোট বড় গ্রুপ আছে, ছোট বড় গ্রুপ আছে, কালার আছে, সাইজ আছে।
হ্যাঁ, এই যে দেখেন দেখছেন পাম্পি, হ্যাঁ ভাই, এগুলো সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে, কালার আছে, সবই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা, দেখেন মালটা দেখেন।
এই এরপরে এই যে বেল্টের, এই যে এই একটা দেখেন, এই যে একটা দেখেন, এই যে এই দুইটা কালার, এইটাই, এই যে দুইটা কালার, হ্যাঁ বড় ছোট গ্রুপ আছে, এটাই বড় ছোট গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সাইজ আঠাশ, হ্যাঁ ভাই, দুইটা কালার, সব গ্রুপই আছে।
হ্যাঁ এরপরে এই যে বেল্টের মাল, এই যে এই মাল আপনার বাঁচতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বেল্টের মালে, ওরে ভাই, এই যে দেখেন
এই দেখেন মালের কোনো কমতি নাই,
দোকান আপনার কিন্তু কাস্টমার আপনি বাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
বাচ্চা নিতে পারবে যেই ধরনের তার পছন্দ ওই ধরনের মাল সে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো তার শোরুমে চলবে সেগুলো নিতে পারবে, তাই তো ভাই?
সেগুলো সে বাচ্চা নিতে পারবে।
নিতে পারবে।
শুধু পাইকারির জন্য, এটা শুধু পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লেডিস আইটেম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারে পাইকারি?
এই যে দেখেন এখানে এই যে লেডিস, এগুলো সম্পূর্ণ লেডিস আইটেম। এই যে দেখতে পাচ্ছেন আপনি, প্রায় যদি সে এক লাখ টাকার মাল নেয়, এক লাখ টাকার মাল নিলে কমসে কম তার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কেনাই সে কম পাবে, কেনাই সে কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, কোন কেনাই থাকবে, তাই তো? কম পাবে, রাইট।
জি এরপরে সে বিক্রি করে প্রফিট তার অনুযায়ী সে যত করতে পারে।
আচ্ছা রাইট, আচ্ছা,
কিনতে গেলে লাখে সে এক লাখ টাকার মালে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কেনাই কম,
গুলিস্তান আরো অন্যান্য শপের থেকে তো কমে পাবে ইনশাআল্লাহ।
কমে পাবে ইনশাল্লাহ, অবশ্যই কমে পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো, তাই তো ভাই?
অন্যান্য সব এই যে এই দেখেন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, পুরা রমজান জুড়ে, পুরা রমজান জুড়ে ঈদ কালেকশন চিপ রেটের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, হুম, আজকে ছাড় দেবেন না ভাই?
চিপ রেট, বেশি দামি মাল কম দামে কিনে।
আজকে ছাড় দেবেন না ভাই কিছু ভাই?
হ্যাঁ ছাড় তো অবশ্যই সবসময় ছাড় থাকে, এবং রমজান উপলক্ষে আরো স্পেশাল কিছু ছাড় আছে।
আজকে ডিসকাউন্ট দেবেন না? ডিসকাউন্ট
উনি সরাসরি আসলে আমাদের বসের সাথে কথা বললে স্পেশাল কিছু ছাড় উনি নিতে পারবে।
হুম হুম, ছাড় পাবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি অবশ্যই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইকেল শু, এই যে জি এগুলো বিভিন্ন কালারের, এই যে বিভিন্ন ডিজাইনের, এগুলো বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে সাইকেল শু, হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন ডিজাইনে দেখেন।
এই যে এই যে দেখতে পাচ্ছেন এরকমের অপুরন্ত কালেকশন আছে আমাদের পুরো রমজান জুড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, সব এই যে দেখেন, ও রে,
ডিজাইন আছে। এই যে এখানে এগুলো লুপার, এই যে সে চয়েস করে বাচ্চা নিবে।
নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে কেটস কটা কেক্স দেখা দিন তো আমাদের কটা।
এই যে কেটস আইটেম আছে, জি এই যে এই যে এয়ারের মাল, এই যে আপনি দেখতে পাচ্ছেন এয়ারের মাল, এটার ভিতরে তিনটা কালার।
এই যে দেখেন, হুম, এই যে, আচ্ছা আচ্ছা, হুম, তিনটা কালার, হ্যাঁ, ও দেখছেন তার ডিজাইন দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অ্যাভেলেবল কালার আছে, তাই তো ভাই?
এই জি এই যে এই যে আপনার কালার গুলো দেখেন, এই যে এই একটা কালার, এই যে এখানে ধরেন, এই যে এই একটা কালার, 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 ওই একটা, পাঁচটা কালার আছে এটার ভিতরে, এর ভিতরে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এ ধরনের অনেক কেটস আছে।
হুম, এই দেখেন একটা কেস রাবার সোল, হ্যাঁ,
এই যে এই একটা কেটস আছে, এই দেখেন, এই দেখেন রাবার সোল। জি এগুলা মার্কেটের থেকে অনেক কমে আমাদের এখানে কিনতে পারবে।
হুম হুম,
জি উনি কেনায় জিততে পারবে, যদি মাল কিনা জিততে পারে তাহলে অবশ্যই সে বিক্রি করে জিততে পারবে।
জিততে পারবে, তাই তো ভাই? বিক্রি করে জিততে পারবে।
এই যে এটা দুইটা কালার, এই যে এটা দুইটা কালার।
এই আর একটা দেখেন, এই দুইটা কালার দেখেন।
জি এ ধরনের অপুরন্ত আমাদের কেস কালেকশন আছে, বাচ্চা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন লেডিস কেটস, হ্যাঁ, ওয়াও, লেডিস কেটসও আছে, হ্যাঁ,
এই যে এই পাশে লেডিস কেস, এই যে এই যে এগুলো লেডিস কেস সব, এই যে এগুলো সব লেডিস কেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি এগুলো সম্পূর্ণ লেডিস কেস। এখানে বেলের মাল আছে লেডিস, এগুলো সব স্যাম্পল, এগুলা সব ইনটেক, এগুলো সব ইনটেক মাল, ইনটেক মাল পাবে।
এগুলো কি স্যাম্পল নাকি ভাই? এগুলো ভাই স্যাম্পল, হ্যাঁ, গোডাউন আরো প্রচুর পরিমাণ রয়েছে, তাই তো ভাই? হিউজ পরিমাণ ইনটেক মাল।
এখানে শুধু স্যাম্পল আমরা ব্যবহার করছি, আর সম্পূর্ণ গোডাউনে আমাদের ইনটেক কার্টুন আছে, বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখছেন,
এবার নাগরা শু, লেডিস, জি লেডিস লেডিস জি, এগুলো আছে বিভিন্ন।
লেডিস, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে তিনটা কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার অনেক ডিজাইন, এগুলা অনেক মাল আছে।
হুম অনেক মানে আচ্ছা আচ্ছা ইনটেক মাল।
জি, পুরা ইনটেক মাল। জি, আমাদের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি পানির ট্যাঙ্কির পশ্চিম সাইডে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
জি, একশো ছিচল্লিশ নাম্বার দোকান।
হ্যাঁ
জি, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ।
আচ্ছা, চিপ রেট ডিসকাউন্ট সব, তাই তো ভাই?
জি, আমাদের এখানে জি এবং
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
হ্যাঁ কন্ডিশনে মাল যায় আমাদের।
সর্বনিম্ন কত জোড়া বা কত টাকার হলে কন্ডিশন দিতে?
ছয় জোড়া, সর্বনিম্ন ছয় জোড়া হোম ডেলিভারি সরাসরি।
সরাসরি হোম ডেলিভারি দেন নাকি ভাই? সরাসরি হোম ডেলিভারি দেন, তাই তো ভাই?
জি, শুধু সর্বনিম্ন ছয় জোড়া পাইকারিতে আমাদের।
হুম হুম হুম
যে কোনো পাইকারি ব্যবসায়ী ছয় জোড়া সংগ্রহ করতে পারবে সর্বনিম্ন। জি, এগুলো কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবে, এই যেভাবে সে ইচ্ছা করে সরাসরি দোকানে এসে নিতে পারবে অথবা আমার নিতে পারবে।
সর্বনিম্ন, তাই তো ভাই? হ্যাঁ, এবং কি সরাসরি দোকানে এসেও নিতে পারবে? সরাসরি দোকানে আসলে কি আপনি নিজের চোখে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
আর আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা তাদেরকে সহযোগিতা করব, কিভাবে সে আসবে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে।
হুম ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে না ভাই? নিতে পারবে।
জি, এ ধরনের সব ধরনের কালেকশন আমাদের কাছে পুরা রমজান জুড়ে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে, ভালো।
সালামু আলাইকুম।